নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বৃহস্পতিবার ছয় রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। বিস্তারিত আলোচনা থাকবে, আপনারা ভিডিওটি মোটো কেটে কেটে দেখবেন না, ভিডিওটির আলোচনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকে আমি অবশ্যই সেই রাশির নাম আপনাদের কাছে জানাই। যদি আপনার জন্মকুণ্ডলিতে যোগ যদি থাকে, আপনার হান্ড্রেড পারসেন্ট অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ রাহু গ্রহ একমাত্র কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে। তাই রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। দেখুন, অনেকে অর্থপ্রাপ্তি বোঝাতে ভাবেন যে শুধুমাত্র লটারি না, শুধুমাত্র লটারি না, এটা আপনার বিজনেস থেকে হতে পারে, শেয়ার মার্কেট থেকে হতে পারে, স্টক মার্কেট থেকে, মানে যে কোনো দিক থেকে আপনি কোনো সম্পত্তি থেকে বড় ধরনের অর্থ লাভ করতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। তবে দেখতে হবে যে আপনার ভাগ্যভাব শুভ রয়েছে কিনা, কারণ অর্থপ্রাপ্তি এটা সম্পূর্ণরূপে ভাগ্যের খেলা। তাই ভাগ্যভাবকে শুভ করুন। পাশাপাশি আপনারা ধনলক্ষ্মী কবচ, যারা স্থায়ী লক্ষ্মী চাইছেন, আপনারা ধনলক্ষ্মী কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার ভাগ্যভাব ভালো হবে। এবং যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অল্পের জন্য দুই এক নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা অবশ্যই অবশ্যই আপনারা জন্মকুণ্ডলী এবং পাশাপাশি আপনারা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন। তাতে কি হবে যে আপনার কোন সময় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কোন বছর রয়েছে আপনি জানতে পারবেন। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করুন যে আপনাকে চুল চেরা বিশ্লেষণ করে দিবেন যে আপনার ক্ষেত্রে আইডিয়াল সময়টা কখন রয়েছে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে। কারণ প্রতিদিন অনেক মানুষ চেষ্টা করছে যে অর্থপ্রাপ্তিটা পৌঁছিতে কবে হবে। দেখুন, কবে হবে থেকেও আপনার যোগ আছে কিনা সেটা আগে জেনে নিন। শুধুমাত্র রাশির নাম শুনে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না। আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিওটা আপনাদের কাছে দিই, কারণ প্রত্যেকটি মানুষের কাছে একটাই অনুরোধ যে আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন। বড় ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে আগে একজন এক্সপার্ট astrology র সঙ্গে পরামর্শ অবশ্যই করে নিন। এবার আসি পাঁচটি নামের ব্যক্তি। দেখুন, যারা রাশি জানেন না, আমি প্রতিদিন নামের অক্ষর নিয়ে আলোচনা করি। দেখুন, আপনার প্রথম নামের অক্ষর এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এবার আসি রাশির নাম, রাশিভিত্তিক শুভ সময়, টার্গেট নাম্বার। অবশ্যই আপনারা এটা মিলিয়ে নিতে পারেন আপনাদের ক্ষেত্রে কখন সময়টা শুভ রয়েছে। দেখুন, আগামীকাল আমি প্রথম আসি যে রাশির কথা বলবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার নয়। আপনার সকাল আটটা কুড়ি মিনিট থেকে নটা চোদ্দো মিনিট পর্যন্ত টাইমটা শুভ। দ্বিতীয় রাশি আপনার তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার সাত। আপনার শুভ সময় সকাল আটটা পঞ্চাশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি আপনার সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার ছয়। আপনার শুভ সময় সকাল আটটা চল্লিশ মিনিট থেকে নটা আট মিনিট পর্যন্ত। চার নম্বর রাশি মহা সৌভাগ্যশালী রাশি বৃষ রাশি। বৃষ রাশির লাকি নাম্বার দুই। আপনার শুভ সময় সকাল দশটা থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত। এরপর যে রাশি মহাসৌভাগ্যশালী মীন রাশি। মীন রাশির লাকি নাম্বার আট। আপনার শুভ সময় সকাল দশটা এক মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। একদম শেষ রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার চার। আপনার শুভ সময় সকাল নটা উনিশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই ছটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। এবং প্রত্যেকে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।